ইউনেস্কো স্বীকৃত ফ্রান্সের লেসকো গুহা, যেখানে নান্দনিক সব চিত্রকর্মের সন্ধান পাওয়া গেলেও নেই প্রবেশাধিকার। নৈসর্গিক উত্তর সেন্টিনেল দ্বীপেও কেউ প্রবেশ করতে পারেন না। যুক্তরাষ্ট্রের রহস্যময় জায়গা এরিয়া 51, যেখানে কি করা হয় আজ পর্যন্ত কেউই বলতে পারেন না। কেন এই জায়গাগুলোতে কেউ প্রবেশ করতে পারেন না, বা কেউ যদি কৌতূহলবশত প্রবেশ করতে যায় তবে কি হবে, চলুন জেনে আসি। পৃথিবীতে যে কয়েকটি জায়গা আজও রহস্য জিইয়ে রেখেছে তার মধ্যে একটি যুক্তরাষ্ট্রের এরিয়া 51। নেভাদায় অবস্থিত এই জায়গায় কি হয় তা আজ পর্যন্ত কেউই নিশ্চিত করে বলতে পারেনি। 2013 সালের আগ পর্যন্ত মার্কিন সরকার এই জায়গাটির অস্তিত্ব স্বীকারই করেননি। বারাক ওবামার রাষ্ট্রপতি থাকাকালে মার্কিন সেনাবাহিনী 1992 সালের কিছু নথি জনসাধারণের সম্মুখে চলে আসে। তখন এই সেনাঘাঁটির কথা স্বীকার করা হয়। তারপরও এরিয়া 51 যে কী ধরনের কাজে কিংবা গবেষণা হয় তা নিয়ে মার্কিন সরকার নিশ্চিত করেনি। এটি মার্কিন সেনাবাহিনীর সবচেয়ে চর্চিত এবং একই সঙ্গে সবচেয়ে গোপন ঘাঁটি। মার্কিন সেনাবাহিনী ও সরকারের উচ্চ পর্যায়ের নেতারা যখন এই সেনাঘাঁটিতে যান তখন নিরাপত্তার স্বার্থে উড়োজাহাজ অবতরণের সময় জানালা বন্ধ করে দেয়া হয়, যাতে বাইরের কিছু দেখা না যায়। এমনভাবেই নিশ্চিত করা হয় নিশ্ছিদ্র নিরাপত্তা। 2013 সালের ডিসেম্বরের প্রথমে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নিজের বক্তৃতায় এরিয়া 51-এর নাম উল্লেখ করেন বারাক ওবামা। পরবর্তীতে হিলারি ক্লিন্টন ও বার্নি স্যান্ডার্সের মতো প্রেসিডেন্ট পদপ্রার্থীরাও তাদের নির্বাচনী প্রচারণায় নির্বাচিত হলে এরিয়া 51-এর রহস্য উদ্ঘাটন করার ঘোষণা করেছিলেন, কিন্তু তারা নির্বাচনে জয়ী হতে পারেননি। ফলে এরিয়া 51-এর রহস্য রহস্যই থেকে গেছে। নিষিদ্ধ আরেক জায়গা স্নেক আইল্যান্ড। এই জায়গায় কেউ গেলে আর জীবিত নাকি ফিরতে আসতে পারেন না। ব্রাজিলের সাও পাওলো শহর থেকে 33 কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপ ভয়ঙ্কর সব সাপেদের রাজত্ব চলে। স্থানীয়ভাবে দ্বীপটি ইলহাদা কুইমাদা গ্রান্দে নামেও পরিচিত। এই দ্বীপেই রয়েছে ভয়ঙ্কর গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। সাধারণ বিষধর সাপের থেকে এই সাপ কয়েকগুণ বেশি বিষধর হয়ে থাকে। এই প্রজাতির সাপগুলো দেখতে উজ্জ্বল হলুদাভ বাদামি বর্ণের। এইগুলো গড়ে 28 ইঞ্চি থেকে সর্বোচ্চ 46 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের বিষ এতটাই ভয়ানক হয় যে এদের বিষ দিয়ে মুহূর্তেই মানুষের মাংস গলে যেতে পারে। স্নেক আইল্যান্ডের কিছু জায়গায় প্রতি বর্গমিটারে একটি করে সাপ রয়েছে। নিরাপত্তার স্বার্থে ব্রাজিল সরকার দ্বীপটিতে যেতে কোনো পর্যটককেই অনুমতি দেন না। সুন্দর কিন্তু নিষিদ্ধ আরও একটি জায়গা হচ্ছে ফ্রান্সের লেসকো গুহা। 1940 সালে এই গুহায় প্রাগৈতিহাসিক যুগের চিত্রকর্মের সন্ধান পাওয়া যায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটি একটি পর্যটন স্থানে পরিণত হয়। দর্শনার্থীদের নিঃশ্বাস থেকে উৎপন্ন কার্বন মনোক্সাইডের কারণে গুহা চিত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। ফলে গুহাটিতে 1963 সালে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়। ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের অংশ গুহাটি বন্ধ হলেও দর্শনার্থীদের জন্য অনুরূপ কৃত্রিম গুহা চালু করা হয়েছে, কিন্তু আসল গুহার মতো কৃত্রিম গুহাটি অতটাও দর্শনার্থী টানতে পারেন না।
নৈসর্গিক উত্তর সেন্টিনেল দ্বীপেও মানুষ প্রবেশ করতে পারে না। এখানেও দুইজন জেলে ঢুকে পড়েছিলেন, কিন্তু আর বের হয়ে আসতে পারেননি। দ্বীপটি সম্পর্কে মানুষের কেবল ধারণাই রয়েছে, সুনির্দিষ্ট তথ্য কারো কাছেই নেই। ভয়ঙ্কর এই দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ। ধারণা করা হয় এই দ্বীপের বাসিন্দারা ৬০,০০০ বছর ধরে সেখানে বসবাস করছেন। তারা পুরো পৃথিবী থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রেখেছেন। ওই দ্বীপের উপর দিয়ে কোনো হেলিকপ্টার নিয়ে উড়ে গেলেও দ্বীপের বাসিন্দারা তীর ছুঁড়ে মারেন। ভারত সরকার সেন্টিনেল দ্বীপে বসবাসকারীদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনোভাবেই সফল হতে পারেননি। শেষ পর্যন্ত এই দ্বীপটিতে যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়। জনসাধারণের জন্য পুরোপুরি নিষিদ্ধ আরও একটি স্থান হচ্ছে স্ভালবার্ড সীড ভল্ট। নরওয়ে এবং উত্তর মেরুর মাঝামাঝিতে অবস্থিত এই সিড ভল্টকে পৃথিবীর সবচেয়ে বড় ফ্রিজার বলা হয়। এই বিশাল শস্যাধারটিকে এমনভাবে নকশা করা হয়েছে যাতে মানবসৃষ্ট বা প্রাকৃতিক দুর্যোগেও এটি অক্ষত থাকে। যদি কোনো ভয়াবহ দুর্যোগের ঘটনাও ঘটে, তবুও এখানে রক্ষিত ৮,৯০,০০০ বীজ সুরক্ষিত থাকবে এবং দুর্যোগ পরবর্তীতে খাদ্য সংকট মোকাবেলায় সহায়তা করবে। বিশ্বের প্রায় সব দেশের শস্য বীজ সংরক্ষিত আছে এই ভোল্টে। প্রতিবছর মাত্র কয়েকবার এই ভোল্টের দরজা খোলা হয়। ভোল্টে সীমিত সংখ্যক মানুষ প্রবেশ করতে পারে।